বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দুনিয়ায় অপদস্থ ও লাঞ্ছিত হয়ে আসার আমলের বিষয়ে জানব। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম। ইতিমধ্যে তার নিকট একজন লোক এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্পদ কমে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতাদের দোয়া, সৃষ্টির তাসবিহ ও রিজিকের চাবিকাঠি থেকে তুমি অনেক দূরে। লোকটি বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবে সাদিকের পর থেকে ফজরের নামাজ আদায় করার মধ্যবর্তী সময়ে 100 বার নিচের তাসবিহ পাঠ করলে দুনিয়া অপদস্থ ও লাঞ্ছিত হয়ে তোমার নিকট আসবে। দোয়াটি হল, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। যারা বাংলা উচ্চারণ জানি তারা বাংলা উচ্চারণ পড়ব, যারা আরবি উচ্চারণ জানি তারা আরবি উচ্চারণ পড়ব ইনশাআল্লাহ। এই আমলটা আমরা সবাই বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।